আসসালামু আলাইকুম সবাইকে আপনার টিচিং একাডেমি থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য কমন উপযোগী কয়েকটি পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা এখানে পাঁচটি কমন উপযোগী সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আমরা নিলাম। দেখো এগুলো কি, আমরা প্রথম অধ্যায় থেকে নিচ্ছি। এখানে আমরা দেখো প্রথম প্রশ্নটি বলছে প্যাটার্ন কাকে বলে, উদাহরণ লেখো। তাই উত্তরটা এখানে লেখা আছে যে নির্দিষ্ট নিয়মে কোনো বিষয় বা বস্তুকে সাজানো হয় তাকে প্যাটার্ন বলে। এখানে উদাহরণ সহ লিখতে বলছে, উদাহরণ দেওয়া হয়েছে এক, চার, সাত, দশ, তেরো। কিভাবে এটা হলো দেখো, এক, চার, সাত, দশ, তেরো, কমা ডট ডট ডট। এখানে বলেছে যেটা, যে নির্দিষ্ট নিয়ম, একটা নিয়ম আছে কোনো বিষয় বা বস্তুকে সাজানো বা সাজানো হয় তাকে প্যাটার্ন বলে। দেখো এখানে এক থেকে চারের ব্যবধান তিন, এই দেখো দেখা থাকে না, চার থেকে সাতের ব্যবধান তিন, সাত থেকে দশের ব্যবধান তিন, দশ থেকে তেরোর ব্যবধান তিন। দেখো প্রত্যেকবারে কিন্তু ব্যবধান তিন করে বাড়ছে, মানে তিন তিন করে। এই যে এই এরকম আহ প্রথমটার সাথে দ্বিতীয় সংখ্যার যে একটা ব্যবধান সমান হবে সেটা হলো মূলত প্যাটার্ন। এটাই একটা নিয়ম এবং বস্তু, যে কোনো বস্তু বা বিষয়ের এরকম যদি সমান হয় সেটা হলো আমাদের প্যাটার্ন। এটি প্রথম প্রশ্নটার জন্য বলা হয়েছে প্যাটার্ন কাকে বলে, উদাহরণ সহ লেখো এটা। এরপরে ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে, উদাহরণ দিতে বলছে। ফিবোনাক্কি সংখ্যার একটি আহ চমৎকার একটি নিয়ম আছে, যে নিয়মটা অষ্টম শ্রেণীর যারা প্যাটার্ন অধ্যায় প্রথম থেকে তোমরা যারা প্রথমে বছরের শুরুতে লেখাপড়া করছো সেখানে নিশ্চয়ই এইটা নারীও না, সেখানে ফিবোনাচ্চি সংখ্যা নিয়ে আলোচনা আলোচনা অনেক করা হয়েছে। সেখানে দেখো ফিবোনাক্কি সংখ্যা বিভিন্ন সিরিজ আছে। আহ পাখিরা, পাখিদের চলার পথ ফিবোনাক্কি সংখ্যা আছে, তারপরে ফাইন গাছের মশাই, তারপরে শামুকের বিভিন্ন ধরনের আহ খরগোশের প্রজননে অনেক রকমের ইয়েতে তোমার ফিবোনাচ্চি সম্পর্কে লেখা হয়েছে। তো এখানে শুধুমাত্র আমরা কাকে বলছে যে ফিবোনাচ্চি সংখ্যা কাকে বলে উদাহরণ দাও। যদি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হয় তাকে ফিবোনাচ্চি সংখ্যা বলে। ফিবোনাচ্চি বা ফিবোনাক্কি তুমি যেটা বলো।
যদি দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হয় তাকে ফিবোনাচ্চি সংখ্যা বলে। যেমন এখানে একটা সিরিজ লেখা হচ্ছে, দেখো শূন্য বলছে দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। দেখো শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ ডট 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 এভাবে চলতে থাকবে। এখন দেখো শূন্য আর একে যোগ করলে এক হবে, অর্থাৎ আমরা যে সংখ্যাটা বলছি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যা সমান হবে, এই দুইটা যোগ করলে এক হবে। দেখো শূন্য আর এক যোগ করলে এক হবে, আবার এক আর এক যোগ করলে দুই হবে, এক আর দুই যোগ করলে তিন হবে, দুই আর তিন যোগ করলে পাঁচ হবে, তিন আর পাঁচ যোগ করলে আট হবে, পাঁচ আর আট যোগ করলে তেরো হবে, আট আর তেরো যোগ করলে একুশ হবে, পরেরটা হবে তেরো আর একুশ যোগ করলে চৌত্রিশ। এইভাবে প্রত্যেকটি সংখ্যার আর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হবে। তাহলে দুইটি সংখ্যার দুইটি সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যার সমান হয় তাকে ফিবোনাচ্চি সংখ্যা বলে। তোমরা যদি এরকম আসে তোমরা এই সিরিজটা লিখে দিতে পারো ইনশাল্লাহ। এরপরে দেখো তিন নম্বরে বলছে মৌলিক সংখ্যা কাকে বলে, উদাহরণসহ লেখো। আচ্ছা এটার উত্তর এখানে লেখা নাই, আচ্ছা আমি লিখে দিচ্ছি। মৌলিক সংখ্যা কাকে বলে, নিচে হয়তো দেখা যাবে না, উপর থেকে একটু মুছে দিয়ে লিখতেছি, এখানে এটা মুছে দিচ্ছি। তিন নাম্বার প্রশ্নটি আমরা লিখে উত্তর লিখব। তিন নাম্বার প্রশ্নটিতে বলা হয়েছে মৌলিক সংখ্যা কাকে বলে, উদাহরণ দাও। এটার উত্তরটা এখানে লেখা নাই, আমি লিখে দিচ্ছি। মৌলিক সংখ্যা হলো একের চেয়ে বড় এক এবং ওই সংখ্যা ছাড়া যার একাধিক কোনো গুণনীয়ক নাই তাকে মৌলিক সংখ্যা বলে। আবার উদাহরণ দিতে বলছে মৌলিক সংখ্যা কাকে বলে, আমরা উত্তর লিখতেছি মৌলিক সংখ্যা উত্তর, এটা তিন নাম্বারের উত্তর। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা একের বড়, একের চেয়ে বড় এক এবং একের চেয়ে বড় এক লেখা যাবে না, একের চেয়ে বড় এক এবং ওই সংখ্যা ছাড়া, ওই সংখ্যা ছাড়া যার একাধিক গুণনীয়ক গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে, মৌলিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যা কাকে বলে? এই প্রশ্নটি কিন্তু প্রায় বিভিন্ন পরীক্ষায় আসে। তো মৌলিক সংখ্যা কাকে বলে এই প্রশ্নটি তোমরা বৃত্তির জন্য সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে মুখস্থ করে রাখতে পারো।
একের চেয়ে বড় এক এবং ওই সংখ্যা ছাড়া যার একাধিক গুণনীয়ক নাই তাকে মৌলিক সংখ্যা বলে। এখানে উদাহরণ সহ, উদাহরণ সহ আমি লিখতে পারি দুই, একের চেয়ে বড় বলছে তাহলে এক লিখবো না, দুই। দেখো দুই কিন্তু দুইয়ের দুই আর এক ছাড়া কিছু কোনো গুণনীয়ক নাই, পাবে না তোমরা। এবার তিন, তিন কিন্তু তিন আর এক ছাড়া কোনো গুণনীয়ক পাবে না। আবার যদি চার লিখি, চার কিন্তু চার একে চার, আবার দুই দ্বিগুণে চার হয়, তাহলে চার হবে না। তাহলে পাঁচ, পাঁচ কিন্তু এক আর পাঁচ ছাড়া কোনো গুণনীয়ক নাই। তারপরে ছয় দিলে ছয় একে ছয়, তিন দ্বিগুণে ছয় হয়, তাহলে এর একাধিক গুণনীয়ক আছে, তাহলে সেটা হবে না। সাত, সাত সমান এক, সাত গুণ এক, সাত ছাড়া এক ছাড়া কিছু নাই। তাহলে একের চেয়ে বড়, তাহলে একের চেয়ে বড় আমরা এক লিখলাম না, দুই দিয়ে শুরু করলাম। তাহলে আমাদের আহ এখানে মৌলিক সংখ্যাগুলো আমরা লিখতে পারি, সুতরাং দুই, তিন, পাঁচ, সাত, এরকম বিজোড় সংখ্যা, যেমন এগারো, আরো লিখতে পারি আমরা তেরো, সতেরো, উনিশ, এরকম সংখ্যাগুলো হলো মৌলিক সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পারছো, এটা আমাদের তিন নম্বর প্রশ্নের জন্য উত্তর ছিল। এরপর দেখো চার নম্বরে আমরা লিখছি তিনশো পঁচিশকে দুইটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টির রূপে প্রকাশ করা। অর্থাৎ তিনশো পঁচিশকে যদি আমরা দুইটা ভিন্ন উপায়ে আমরা হিসাব করি তাহলে যোগ করলে তিনশো পঁচিশ হবে, এবং সেটাকে আবার বর্গের সমষ্টি রূপে, বর্গ মানে দুইটা বর্গ হবে, আবার সমষ্টি রূপে মানে সমষ্টিকে আমরা কি করব, সমষ্টি মানে কি যোগ, যোগ করবো। তো এই প্রশ্নের উত্তরটা আমরা এখানে লিখবো, লিখবো যেহেতু এখানে নিচে জায়গা নাই, আমরা এটা মুছে দিচ্ছি, এটা আমরা মুছে দিলাম মৌলিক সংখ্যাটা। আশা করি তোমরা বুঝতে পারছো। তিন নাম্বারটি তোমরা এখানে শিখে নেবে পজ করে। এবারে চার নাম্বার প্রশ্ন উত্তরটি আমরা দেখবো। চার নাম্বারটির উত্তর এখানে লেখা নাই। আচ্ছা তিনশো পঁচিশ ছিল এটা এখানে, এটা একশো তিনশো পঁচিশ ছিল এখানে। তিনশো পঁচিশ পঁচিশকে দুইটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ। আচ্ছা তিনশো পঁচিশ, এটা চার নাম্বারের জন্য উত্তর, চার নাম্বারের উত্তর দেখো। চার নাম্বারে যে প্রশ্নটি আমরা নিয়েছিলাম এখানে তিনশো পঁচিশকে দুইটি ভিন্ন উপায়ে, তো আমরা তিনশো পঁচিশটাকে এখানে লিখবো তিনশো পঁচিশ। এটাকে এক উপায়ে আমরা হিসাব করে দেখবো। আমরা হিসাব করতে পারি দুইশত পঁচিশ, দুইশত পঁচিশ যোগ একশো কত হলো তিনশো পঁচিশ। দেখো দুইশো পঁচিশ আর একশো যদি আমরা যোগ করি কত হয় তিনশো পঁচিশ। এটাকে আমরা আর একটা উপায় যোগ করতে পারি। দেখো আর একটা উপায় যোগ করলে দুইশত উনানব্বই যোগ যদি ছত্রিশ করি কত আসে, দুইশত উনানব্বই আর ছত্রিশে যোগ করলে তিনশো পঁচিশ আসে।
দুইটা উপায়ে কিন্তু আমরা যোগ করলাম। এবং আর একটা বলছে বর্গের সমষ্টি, তার মানে এটা যদি আমরা বর্গ করি তাহলে কি হয় দেখো, পঁচিশকে যদি দুইশো পঁচিশকে অর্থাৎ পনেরোর উপরে যদি আমরা স্কোয়ার দিই, পনেরোর উপরে স্কোয়ার দিলে কত হয়, পনেরো গুণ পনেরো যদি করি তাহলে হয় কত, দুইশো পঁচিশ। যেহেতু সমষ্টির কথা বলছে, সমষ্টি মাত্রা অর্থ যোগ, তাহলে এখানে আমরা যোগ চিহ্ন দিয়ে একশোকে যদি আমরা বর্গ হিসাবে করি তাহলে দশের উপরে বর্গ দিলে আমার একশো হবে। এখন দেখো এই হিসাবটা মেলে কিনা, পনেরো গুণ পনেরো করলে দুইশো পঁচিশ, দশ গুণ দশ করলে একশো, দুইশো পঁচিশ আর একশো যোগ করলে তিনশো পঁচিশ। এরপরে দেখো এটাকে আমরা করতে পারি এখানে দুইশত উনানব্বইকে যদি আমরা বর্গ করি তাহলে সতেরোর উপরে যদি আমরা স্কোয়ার করি, তাহলে সতেরোকে যদি বর্গ করি দুইশো উনানব্বই, আর ছয়কে যদি বর্গ করি তাহলে কত আসে ছত্রিশ। সতেরো গুণ সতেরো করলে দুইশো উনানব্বই, ছয় গুণ ছয় করলে ছত্রিশ, দুইশো উনানব্বই আর ছত্রিশে যোগ করলে আসে তিনশো পঁচিশ। আমাদের তিনশো পঁচিশকে দুইটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, একটা করলে তোমরা এভাবে দিয়ে দিবা। তাহলে আমরা এখানে উত্তর লিখতে পারি, এখানে একটা উত্তর লিখতে পারি, যেহেতু আমাদের দুইটা কথা বলছে। এটা চার নম্বরের জন্য উত্তর, তোমরা এটা ঠিক এভাবে করে দেবা। এভাবে না করলে কিন্তু, এভাবে না করলে হয়তো তুমি সরাসরি লিখলে হবে না, এভাবে ব্যাখ্যা দিয়ে তুমি লিখে দেবা। তিনশো পঁচিশকে তুমি প্রথমে ভাঙাবা, তোমাকে বলছে ভিন্ন দুইটা উপায়, তাহলে একটা উপায় হলো এটা আর একটা উপায় হলো এটা। দুইশো পঁচিশ আর একশো যোগ করে তিনশো পঁচিশ, আর পনেরো গুণ পনেরো করলে দুইশো পঁচিশ, দশ গুণ দশ করলে একশো, এটা একটা উত্তর। দুইশো উননব্বই যোগ ছত্রিশ করলে তিনশো পঁচিশ, সতেরো গুণ সতেরো করলে দুশো উননব্বই, ছত্রিশ অর্থাৎ ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর দুশো উননব্বই যোগ করলে হবে তিনশো পঁচিশ। আশা করি চার নাম্বারটা বুঝতে পারছো। এবার পাঁচ নাম্বার অঙ্কে কি বলছে দেখো, পাঁচ নাম্বারটা উত্তর নাই, এখানে আমি করে দিচ্ছি দেখো, এটা আমি মুছে দিচ্ছি, পাঁচ নাম্বারটা আমরা এখানে করবো। আচ্ছা পাঁচ নাম্বারটা ছিল পাঁচ ক মাইনাস টু, আচ্ছা মুছে গেছে এটা। এখানে আমরা পাঁচ নাম্বারের উত্তরটি লিখবো। এখানে দেখো পাঁচ নাম্বার প্রশ্নের যে সংক্ষিপ্ত প্রশ্ন এরকম তোমাদেরকে দিতে পারে এগুলা বৃত্তির জন্য। পাঁচ ক বিয়োগ দুই বীজগাণিতীয় বীজগাণিতীয় রাশি দ্বারা প্রকাশিত প্যাটার্নের প্রথম দ্বিতীয় পদ দুইটির পার্থক্য নির্ণয়। মানে এখানে যে একটা বীজগণিত রাশি দিছে, এখানে যে প্যাটার্নটা আসবে সেই প্যাটার্নের প্রথম পদ এবং দ্বিতীয় পদের পার্থক্য চাইছে তোমার কাছে। তাহলে এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ, অনেক সময় সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দিতে পারে। দেখো এটা আমি কিভাবে করে দিচ্ছি।
প্রদত্ত রাশি, এটাকে আমরা প্রদত্ত রাশি লিখবো এখানে, প্রদত্ত রাশি। তোমরা যারা এখানে সিরিয়াল আছো দেখে নাও, এটা তোমাদের আসতে পারে। দেখো প্রদত্ত রাশি কি ছিল? প্রদত্ত রাশি পাঁচ ক বিয়োগ টু, এটা আমাদের প্রদত্ত রাশি ছিল এটা। আচ্ছা, এখানে যেহেতু বীজগণিতের রাশি দ্বারা বলছে প্রকাশিত প্যাটার্ন, তার প্যাটার্নটা কি হতে পারে আমরা লিখবো এখানে যেহেতু একটা চলক আছে ক, আমরা লিখবো ধরি, অথবা মনে করে লিখতে পারো তুমি, কোনো সমস্যা নাই, ধরি মনে করি একই কথা। ধরি ক সমান আমরা লিখবো এক দুই তিন চার পাঁচ, এভাবে চলতে থাকবো আজীবন, অর্থাৎ এইভাবে ক এর মানটা চলতে থাকবে। আচ্ছা, এখন যেহেতু আমাদের প্রদত্ত রাশি এটা, তাহলে আমরা এখানে লিখবো, প্রশ্নে বলা ছিল যে প্রথম পদ ও দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদ লিখবো আমরা এখানে, প্রথম পদ। প্রথম পদ কি আসতে পারে? এখানে আমাদের যে প্ল্যানটা ছিল পাঁচ ক বিয়োগ দুই, প্রথম পদ কিন্তু এক, তাহলে আমরা এখানে পাঁচ গুণ ক এর পরিবর্তে আমরা কি লিখবো এক বিয়োগ টু। এখানে দেখো পাঁচ একে পাঁচ বিয়োগ দুই, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন। প্রথম পদটা আমরা কত তিন পাইছি, এখানে আমরা লিখবো দ্বিতীয় পদ। দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কি আছে? দ্বিতীয় পদ আছে তিন, সরি দুই। তো দ্বিতীয় পদ দুই হলে আমরা এরকম দ্বিতীয় পদ লিখবো, দ্বিতীয় পদ বের করবো আমরা। প্রদত্ত রাশি ছিল পাঁচ ক বিয়োগ দুই, পাঁচ ক এর মান যেহেতু দ্বিতীয় পদ দুই মাইনাস টু, পাঁচ দ্বিগুণে দশ বিয়োগ দুই, দশ থেকে দুই বাদ দিলে আট। প্রশ্নে বলা ছিল প্রথম ও দ্বিতীয় পদ দুইটির পার্থক্য নির্ণয়, তাহলে আমাদের প্রথম পদ ছিল কত তিন, দ্বিতীয় পদ পাইলাম কত আট। তাহলে আমরা এখানে অনায়াসে লিখতে পারি সুতরাং পার্থক্য, সুতরাং পার্থক্য আট বিয়োগ তিন সমান পাঁচ, পার্থক্যটা হবে আমাদের কত পাঁচ, এটা হবে আমাদের উত্তর। প্রশ্নে বলা ছিল পাঁচ ক পাঁচ ক বিয়োগ দুই বীজগণিত রাশি দুইটির প্রথম ও দ্বিতীয় পদের পার্থক্য চাইছে। আমরা প্রথম পদ আমরা ধরে নিলাম ক সমান এত, প্রথম পদ আমাদের এখানে এক ছিল, ক এর পরিবর্তে এক বসাইলাম, পাঁচ একে পাঁচ, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, আমরা প্রথম পদ পাইছি তিন। দ্বিতীয় পদ ক এর মান লিখছি দ্বিতীয় পদ দুই, তাহলে পাঁচ গুণ দুই বিয়োগ কত দুই, পাঁচ দুগুণে দশ, দশের থেকে দুই বাদ দিলে আট। প্রথম পদ পাইছি আমরা তিন, দ্বিতীয় পদ পাইছি আট। তো প্রথম পদ আর দ্বিতীয় পদের পার্থক্য কত? আট বিয়োগ তিন করলে কত আসে পাঁচ। এটা হবে আমাদের আহ পাঁচ নম্বর প্রশ্নের জন্য পার্থক্য। আশা করি সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।